Dictionary. Add dictionary. Extent. Extent শব্দটির সাধারণ অর্থ হল কোনো কিছুর পরিমাণ, মাত্রা, ব্যাপ্তি বা সীমা, অর্থাৎ কতটা বিস্তৃত, গভীর বা প্রভাবশালী। বাংলায় একে বলা হয় পরিমাণ, ব্যাপ্তি, সীমা বা পরিসর। এটি সাধারণত ব্যবহার হয় কোনো কাজ, অনুভূতি, ক্ষতি, জ্ঞান বা সমস্যার কতটুকু পর্যন্ত বিস্তার ঘটেছে তা বোঝাতে, যেমন to a great extent মানে বহুলাংশে বা ব্যাপকভাবে। শব্দটির উৎপত্তি লাতিন extentus থেকে, যা এসেছে extendere, প্রসারিত করা থেকে, এবং এটি ইংরেজিতে extent অর্থে গৃহীত হয়েছে। এর সমার্থক শব্দ বা synonyms হল range, পরিসর, scope, ব্যাপ্তি, degree, মাত্রা, যেগুলো কিছুর বিস্তার বা সীমা বোঝাতে ব্যবহৃত হয়। বিপরীত শব্দ বা antonyms হল limitation, সীমাবদ্ধতা, restriction, নিষেধাজ্ঞা, narrowness, সঙ্কীর্ণতা, যেগুলো সীমিত পরিসরের ধারণা দেয়। Extent শব্দটি প্রায় সব ক্ষেত্রেই বিমূর্ত মাত্রা বোঝাতে ব্যবহৃত হয়, যেমন জ্ঞান, ক্ষতি, প্রভাব বা উন্নয়নের পরিমাপ।